আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও কিন্তু ফাইন কটন যেটা হচ্ছে চলে আসলো বিল্লাল এন্টারপ্রাইজে। সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন, দুইটা কালারের কোয়ান্টিটি দেখেন, ড্রেস দেখেন। আর এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করতে হবে। ডিজাইনগুলো ফার্স্ট ক্লাস ডিজাইন চলে আসবে, নামমাত্র দামে চলে আসবে ইনশাল্লাহ। যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা অলওয়েজ কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখন বসে বসে দেখতে পারবেন। ফাইনালি ড্রেসটা কিন্তু হচ্ছে এটা চলে আসবে, কালার কম্বিনেশন ডিজাইন সম্পূর্ণরূপে ব্যতিক্রম। এই দেখেন এগুলো কি দিচ্ছি বোন, সম্পূর্ণরূপে এটা হচ্ছে ফাইন কটনের ড্রেস। ফাইন কটনের ড্রেসটা না নিলে মিস করবেন। প্যান্টের কাপড়টা আরও বেশি সুন্দর হবে। যখন একটা সুন্দর একটা ড্রেস আসে তখন কিন্তু দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এমন কিছু কালেকশন নিয়ে রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। মাশাআল্লাহ, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। কত সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এটা হচ্ছে সুন্দর চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট। প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। প্রাইসটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য দিয়েছি মাত্র মাত্র কত টাকায়, প্রাইসটা বলে দিব, দেখাতে দেখাতে বলে দিব, প্রাইসটা অবশ্যই বলে দেওয়া হবে। স্ক্রিনে ক্লিক করো। এটা কিন্তু সুন্দর চলে আসবে সম্পূর্ণরূপে। এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস একটা ড্রেস। তবে কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হতে পারে। যখন এই ড্রেসটা হাতের মুঠোয় চলে আসে তখন কিন্তু হচ্ছে দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন ডিজাইন সম্পূর্ণরূপে ব্যতিক্রম। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে কটনের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। মাশাআল্লাহ, এই ড্রেসগুলি প্রাইসটা বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জন্য মাত্র 1050 টাকা করে দিচ্ছি। অনলি ফর 1050 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পারচেজ করতে পারবেন। তো ইনশাল্লাহ দেখেন কি পরিমাণে আমাদের কোয়ান্টিটি আসলো, কি পরিমাণে আমাদের ড্রেসগুলো আছে, তার প্রমাণটা হচ্ছে এটা। কালার কম্বিনেশনগুলো সুন্দর। ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন আর অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু।